আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা আমি শহীদুল হক বাপ্পি হাজারি দি সাডেন ইনকিউবেটর কোম্পানির পক্ষ থেকে আপনাদের জানাই প্রীতি ও শুভেচ্ছা আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা দেওয়া হলো দীর্ঘস্থায়ী ইনকিউবেটর খুঁজছেন ভালো হ্যাচিং এর জন্য তবে সাডেন লিঙ্ক ইনকিউবেটর হতে পারে আপনার প্রথম পছন্দ বর্তমানে আমরা আমাদের প্রতিটি ইনকিউবেটরের এক বছরের গ্যারান্টি কার্ড সহকারে ইনকিউবেটর দিয়ে যাচ্ছি আসসালামু আলাইকুম আর সুপ্রিয় দর্শক শ্রোতা আশা করছি আল্লাহ বেশ ভালোই আছেন দর্শক আপনারা বেশ কিছুদিন যাবত আমাকে রিকোয়েস্ট করছেন যে বাপ্পি ভাই আপনাদের ডিমের ইনকিউবেটরের এ টু জেড দেখান তো আজকে আপনাদের দেখাতে যাচ্ছি একশো ষাট তিনশো ছয় ছয়শো বারো এক হাজার বিশ এভাবে বিভিন্ন সাইজের ইনকিউবেটরগুলো রয়েছে তো তিনশো ছয় ডিমের ইনকিউবেটরের উপরে অর্থাৎ স্যাটিং ট্রেতে তিনশো ছয়টি ডিম ঢুকিবে এবং হ্যাচারে একশো দুইটি ডিম হ্যাচ করা যাবে প্রত্যেক ছয় দিন পর পর একশো দুইটি করে মুরগির ডিম হিসাবে মাসে পাঁচ বারে পাঁচশত দশটি মুরগির বাচ্চা ফুটাতে পারিবেন কেহ যদি এই একই ইনকিউবেটরে কোয়েল পাখির বাচ্চা ফুটাতে চান তবে এককালীন আষ্টশো একানব্বইটি কোয়েল পাখির ডিম ঢুকিবে সারা মাসে সতেরোশো বিরাশিটি কোয়েল পাখির বাচ্চা ফুটাতে পারিবেন এই ইনকিউবেটরটি আমরা একুশ হাজার টাকা ধার্য করে থাকি আলাপ আলোচনায় অবশ্যই কিছুটা কম করা যেতে পারে তো দেখতে পাচ্ছেন দর্শক এটি হচ্ছে তিনশত ছয় ডিমের একটি স্যাটার তলদেশে দেখা যাচ্ছে অর্থাৎ হ্যাচিং বাস্কেটে এর হ্যাচিং গুলো দেখা যাচ্ছে এর উপরে রয়েছে তিনটি স্যাটার ট্রে যেখানে প্রত্যেক ছয় দিন পর পর একশো দুইটি করে ডিম দেওয়া সম্ভব দেখতে পাচ্ছেন দর্শক এটি আমার এক প্রিয় খামারি ভাইয়ের পাঠানো ভিডিও তো ভাই শখ করে এই ডিমগুলো ফুটান তো উপরে দেখতে পাচ্ছেন ডিম রয়েছে দ্বিতীয় স্টেপেও ডিম রয়েছে তৃতীয় স্টেপেও ডিম রয়েছে এখানে আমরা লক্ষ্য করলে দেখতে পাচ্ছি বিভিন্ন সাইজের ডিম অর্থাৎ অনেকে চিন্তা ভাবনা করেন যে ডিম দিলেই হলো আসলে বিষয়টি এমন নয় ডিম গ্রেডিং একটি বিশেষ গুরুত্বপূর্ণ বিষয় গ্রেডিং এর উপর ভিত্তি করে আপনার বাচ্চার কোয়ালিটি পাওয়া সম্ভব তো দেখতে পাচ্ছেন উপরে স্যাটার ট্রেতে ডিমগুলো দেখা যাচ্ছে এগুলো প্রতি ঘন্টায় সামনের দিকে এক ঘন্টা থাকবে পেছনের দিকে এক ঘন্টা চলে যাবে অর্থাৎ ইট উইল রিফ্লেক্ট ফ্রন্ট ব্যাক সাইড ইচ অ্যান্ড এভরি আওয়ার্স তো দেখতে পাচ্ছেন দর্শক তো আশা করছি দর্শক আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে ডিমের স্যাটার হ্যাচার এবং আমাদের কারখানার ন্যূনতম একটু ভিডিও দেখিয়ে আপনাদেরকে সন্তুষ্ট করতে সক্ষম হয়েছি তো সব মিলিয়ে ভালো থাকবেন দর্শক আজ আর নয় আজ এ পর্যন্ত আল্লাহ হাফেজ বজ্র바তে গভীর রাতে আপনার ইনকিউবেটরি জ্বলে গিয়েছে ডিমের নিশ্চয়তা নিয়ে ভাবছেন জাস্ট কেপে দিন আমাদের ইমার্জেন্সি সুইচ ইনকিউবেটরি অন্য ধারায় চলতে থাকিবে চাইনিজ কন্ট্রোলারেও রিলে রয়েছে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে 30 एंपিয়ারের রিলে আর আমাদের যে রিলে আমরাও তো চায়না থেকে এনেছি চাইনিজ কন্ট্রোলারে আসলে রিপেয়ার করার মতো কোনো উপায় নেই ফার্স্ট পরিবর্তন করতে পার আমাকে প্রায় প্রশ্ন করেন যে বাপ্পি ভাই মেকারবিহীন ভাবে কিভাবে রিলে পরিবর্তন করা যায় মোটা দুটি তার রয়েছে এই রিলেরও দুটি মোটা তার রয়েছে এখানে তারের কালার কোনো ব্যাপার নয় অর্থাৎ এখানে দুটি তার লাগিয়ে দিবেন এই রিলের এবং এই চিকন রিলের দুইটি তার এখানে সংযোগ করে দিলে রিলে পরিবর্তন হয়ে যাবে যেখানে লোকাল একটি ইনকিউবেটরের বডি সর্বোচ্চ পাঁচ থেকে ছয় বছরের বেশি যায় না বিদ্যুৎ খরচ অত্যধিক বেশি থাকে সঠিকভাবে ইউনিফর্মিটি ধরে রাখতে পারে না এবং এর পুরুত্ব সর্বোচ্চ হাফ ইঞ্চি থেকে পুনে এক ইঞ্চি পর্যন্ত হয়ে থাকে এবং ঢ্যাপ ঢ্যাপ করে থাকে সেখানে আমাদের ইনকিউবেটারের বডিগুলো প্রায় দেড় ইঞ্চি বা এর চেয়েও মোটা হয়ে থাকে দেখতে পাচ্ছেন দর্শক এগুলো হচ্ছে আমাদের আন্তর্জাতিক মানসম্মত ইনকিউবেটারের বডি দীর্ঘস্থায়ী এবং দীর্ঘমেয়াদী মেয়াদী বিগত দিন থেকে খামারি ভাই আমাদের বলে আসছেন বাপি ভাই পানিতে অত্যাধিক আয়রন থাকার ফলে আমরা আল্ট্রাসনিক হিউমিডিফায়ার গুলো বেশি দিন লাস্টিং করতে পারিনি বেলজিয়ামের পিটারসাম ইনকিউবেটরের অনুকরণে আমরা ছোট এবং মাঝারি ইনকিউবেটর গুলোতে ডিক্স হিউমিডিফায়ার দিতে সক্ষম হয়েছি এবং বড় ইনকিউবেটর আমরা সাধারণত স্প্রে ওয়াটার স্প্রে গুলো ব্যবহার করে থাকি যেখানে একটি ইনকিউবেটরে বছরে গড়ে 3 থেকে 12 টি আল্ট্রাসনিক হিউমিডিফায়ার চড়া দামে ক্রয় করতে হতো সেখানে দশ বছরে ডিস্ক গুলো সর্বোচ্চ পনেরোশো থেকে দুই হাজার টাকায় আপনারা ব্যবহার করতে পারবেন এবং এতে যতই আয়রন প্ররুক না কেন কোনো সমস্যা নেই ভ্যানের ব্লেডে রয়েছে একটু ভিন্নতা কারণ ইনটিউবেশন পিরিয়ডে যদি আপনি গেমকে সরাসরি বাতাস প্রদান করেন তাহলে বাচ্চার ওয়েট লস হওয়ার সম্ভাবনা থেকে যায় বাংলাদেশের অনেক খ্যাতনামা হ্যাচারিগুলো বেলজিয়ামের পিটার সাইম লিঙ্কো ফাঙ্কি ডাংকি চেক্সমাস্টার ই আই এবং ইয়াং ফ্যাং তো এই জাতীয় ইনকিবেটরগুলো প্রত্যাশা করে থাকেন অত্যন্ত আনারুদ্রের বিষয় আর বিদেশনা আদর্শ আমরাই বাংলাদেশে আপনাদের দিতে সক্ষম আর উনিশ হাজার দুইশো এবং এক লক্ষ পনেরো ডিমের স্যাট